নমস্কার বন্ধুরা, বারাসাত ফিশিং ভিডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই হচ্ছে আমাদের পুকুর মালিক। পুকুর মালিকের সঙ্গে কিছু কথা আছে, এই কথাগুলো বলে শেষ করা যাবে। আপনারাও আসতে পারবেন সেই অনুযায়ী। পুকুরটা, জায়গাটা কোথায়?
পানিফল পুকুর, মধ্য বালুরিয়া কানাপুকুর, উত্তর নবাবপল্লী মধ্য বালুরিয়া কানাপুকুর বলুন। ঠিকানাটা ভালো সুবিধা হবে সবাইকে বুঝতে।
কানা পুকুর। হ্যাঁ, আর এখানে পাস কত করে চলছে?
পানিফল পুকুর এখন আপাতত 400 টাকা চলছে।
400।
বিশ্বকর্মা পুজোর থেকে এটা 600 টাকা হবে।
বিশ্বকর্মা পুজো থেকে 600 টাকা। মাছ দেওয়া হবে আরও নাকি?
হ্যাঁ, মাছ যেমন দেওয়া হচ্ছে, রোজই মাছ চলছে, এরকম মাছ চলবে।
ছোট মাছ থাকবে না বড় মাছ থাকবে?
ছোট বড় সব রকমই থাকবে।
সব রকমের থাকবে।
500, 700, 100, 1 কিলো, 1.5 কিলো, 2 কিলোও থাকবে, সব রকমই পাওয়া যাবে।
টোটাল পুকুরের সিট সংখ্যা কতটা হবে?
সিট সংখ্যা মোটামুটি 30-35 জন করে তো রোজ বসানোর আমাদের টার্গেট আছে, বৃহস্পতিবার রবিবার করে।
30-35 জন। আর পুকুরে টোটাল বড় মাছের কি আছে?
বড় মাছ তো 3 কিলো, 3.5 কিলো সব রকমই মাছ আছে। রুই, কাতলা, পাঙাশ, মৃগেল, glass carp, brigade, silver carp সব রকমই থাকবে।
মানে বিশ্বকর্মা পুজোর থেকে টিকিট দাম বেড়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত 400 টাকা চলছে, এটা 600 টাকা হবে।
এখন কত আছে? এখন 400 টাকা করে আছে। আজকে কী মাছ দিয়েছেন আপনারা?
আজকে রুই মাছ দেওয়া আছে, পাঙাশ মাছ দেওয়া আছে, মৃগেল মাছ দেওয়া আছে, পুঁটি মাছ দেওয়া আছে, কাতলা মাছ দেওয়া আছে।
টোটাল কত কিলো মাছ দেওয়া আছে আজকে?
আনুমানিক 60 কেজি, আনুমানিক আজকে এটা 60 কেজি। সকালে প্রথমে যেটা পড়লো ওটা 60 কেজি।
তারপর আর রুই মৃগেল, আর রুই মৃগেল দিয়ে ওটা রুই
আর গতকালকে ধরেন 40 কেজি রুই মৃগেল দিয়ে 30 কেজি মতো এখন পড়েছে।
টোটাল মানে 100 কিলোর মতন মাছ দেওয়া হয়েছে।
এখন 90 কিলো টোটাল মাছ পড়েছে।
টোটাল 90 কিলো মাছ দেওয়া হয়েছে। ঠিক আছে, আপনার নাম্বারটা বলে দেবেন।
9830 45।
9830। ডিসপ্লে দেওয়া থাকবে আপনার নাম্বারটা, ঠিক আছে, কন্ট্যাক্ট করে নেবেন যে যে আসতে চান। এই হচ্ছে পানিফল পুকুরটা। পুকুরে ডিপ কীরকম আছে দাদা?
ডিপ মোটামুটি আনুমানিক 20 ফুট।
আর 20 ফুট ডিপ আছে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরটা। নমস্কার বন্ধুরা, বারাসাত ফিশিং ভিডিওর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আসছিলাম পানিফলে, কিছু মাছ দেওয়া হচ্ছে। আজ হচ্ছে শনিবার, কাল থেকে টিকিট হচ্ছে। মাছগুলো একটু সাইজ দেখেন,
হ্যাঁ দাঁড়াও, এই নেটটা নিয়ে দাঁড়াও।
একটু মাছগুলো ধরো, মাছগুলো তো আসছে।
এইটা কি নিয়ে এসছো? পুঁটি মাছ?
থাক থাক ফুটে থাক। এই তুই ধরতে নেটটা নিয়ে এর বাড়িতে দাঁড়াও 2 মিনিট, নেটটা নিয়ে যা।
চারটে হাঁড়ি, চার হাঁড়ি মাছ আসছে। এই যে পানিফল পুকুরটা, মাছ ছাড়া হচ্ছে।
কে
মাছগুলোর সাইজগুলো একটু দেখে নেবেন আপনারা।
নেটটা নিয়ে আয়, নেটটা নিয়ে আয়।
কে ওই নেট কি তুলা
শ্যামলালের বাড়িতে না কার বাড়িতে নেটটা আছে, নিয়ে আয় না,
শনিবারে যে মাছ দেওয়া হচ্ছে সে
যাবে নাকি মাছ?
তুই নিয়ে আয় না,
মাছের সাইজটা।
না না, এ মাছ নেট লাগবে না, এ মাছ নেটে সব গিতে যাবে,
দরকার আছে, নিয়ে আয়, নিয়ে আয় যা।
কি করবা তুমি নেট দিয়ে এখন?
কাঁটা কাঁটা সব গিতে যাবে।
মাছটা ওটাও তো
এই তুমি এই পাঁচ একদম নেট দিয়ে তুলতে পারবা তুমি?
আরে দেখ কত করে জল পড়ে দেখেছিস এক একটাই।
সাইজ হবে ক কিলো দাদা?
দেখেছিস?
3 কেজি,
তুই নিয়ে 2 মিনিট লাগবে তো, ওই নেটের উল্টো করে ধরলেই বসিয়ে দিলে হয়ে যাবে।
3 কিলো সাইজ,
3 কেজি ওজনের।
3 কিলো।
নিয়ে আয়, ধরতে ধরতে ধরতে।
আরে দিচ্ছি, জল জল যাবে না, নিয়ে আসো।
কাঁটাটা দেখে নাও।
আজকে বলবো মাছটা ফাইনাল।
ঠিক আছে। আর ঝাক্কাস মাল বুঝলে।
কালকে একটা পাল্টি হয়েছে।
একটা ধরবে ছাড়বে।
কালকে একটা পাল্টি হয়েছে।
উল্টি করে দাও, জল রয়েছে মুখে।
আর জলটা ফেলে দাও, জলটা ফেলে দাও।
মুখে জল থাকে, মুখে জল থাকে।
বাবা বাবা
জল বাধা। এটা তো দেখ,
দাও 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 দাও।
কিছু উঠছে না।
সব উঠবে, দাঁড়া, দেখতে পাচ্ছি না। পালা চাইবে নাকি?
কিচ্ছু নেই।
মাস পড়েছে
তাই
ভেতরে, সেখানটা পাল্লা জোগাড় কর, পাল্লা জোগাড় কর।
11 কিলো মনে হচ্ছে, 11 কিলো 665 গ্রাম, 11 কিলো 65 গ্রাম।
পাল্লা এখানে কোথাও নেই।
এখানে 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 পালা নিয়ে
11 কিলো 65 গ্রাম।
পাল্লায় চার্জ নেই।
এখানে নিয়ে আয় মাছটা নিয়ে।
কাতলা তুলো, কাতলা। কাতলাকে কাতলা দেখাতে হবে লোককে। কাতলা না দেখলে আবার মাছ ধরতে আসবে না।
মিটার ফেলে রেখেছি না, কাতলা না দেখি আর
এই কালো কাতলা, এই মাল আমাদের পুকুরে একটাও নেই কালো মাল, আমাদের সব সাদা।
এই সাদা হয়ে যাবে।
এমনি এই জলে পড়লে সাদা হয়ে যাবে।
পাল্লা এখানে বসাবো বুঝলে বা।
হবে
জল ধরে আগে ঘা দেওয়া মাছ।
গা দেওয়া লাগবে না, ধরে এমনি ওখানে
হ্যাঁ, আগে একটু হালকা একটু জল দাও, হালকা একটু জল দাও, দেরি হবে তো।
দেরি হবে।
ও 24
জল দিয়ে ঘা দাও মাছ। দুবার তোলা হলো হাঁড়িতে।
আমি এসে যাওয়া
দেখো দা
আর ঘা দিতে হবে না, একটু জল দাও।
জল দেবো
হ্যাঁ, হালকা একটু জল দাও।
এই গ্লাস কাপ ছাড়তে পারলি না,
নাও, এবার ছাড়ো।
একটা বের কর, একটা বের কর।
গ্লাস কাপ কি বেড়েছিল ওই দেখো।
কারোর বড়শি খাবি না, ঠিক আছে?
একটু দূরে দেবে, দূরে দেবে, দূরে দেবে, একটু দূরে দাও, না কাদায় চলে আসবে।
কাটবাবি না,
উঁচুই দিস, উঁচুই
এই একটু হাঁটুটা ডোবা, তুই হাঁটু ডুবে ছাড়।
যার বড়শি ধরবি যেন বড়শি ভেঙে যায়,
মস্ত।
ভাই ওরম দিয়ে দাও, চলে যাবে।
ওই দেখো মাছ দেখেছো? ওই দেখো, ওই দেখো 3 কেজি।
সব বড়শি ভেঙে দিবি।
হ্যাঁ বসে খেয়ে যাবে। হ্যাঁ 3 কেজি মাল লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। 3টে 4টে,
এই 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 এদিকে এদিকে
এটা 4 কেজি, এটা কিন্তু 4 কেজি মাল ছাড়লি।
হয়ে গেছে, এমনি ফেলতেছে।
5টা 6টা, হাঁড়ি খালি। 24 কেজি 6টা মাছ। ওই ফেলে দেবো, ফেলে দেবো, ফেলে দেবো। হ্যাঁ মাছ দেখেছো? চলো চলো মা, চলো। ওই যে মা, ওই যে
তাহলে আমার গাড়ি ফাড়ি দেখতে হবে। উত্তম করে বললাম, বললো বলুক, ঠিক আছে।
আমরা অনেক কি যাবো জানি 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 তোরা আমি এখন
এদিকে দেখা।
এ হাড়ি চলে গেল।
মাছ তুলে দিচ্ছি আমি, তুই আমি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উঁচু করে ফেল, ওরকম গর্তের মধ্যে ভাসিয়ে দিস, ওরকম ভাসিয়ে দিস, ডুবিয়ে দিস না।
ও নিচে ঢুকে যাচ্ছে।
সিঁড়িটা দেখো জল যায় না গায়ে, সিঁড়িটা সরো।
22 কিলো আর 26, কত কিলো হলো? 26 কিলো।
ওই
কোনটা এটা?
এটা 22 কিলো, 22 কিলো 600, আর একটা 26 কিলো কত 600 বললো না?
না, আগে তো 24 কেজি।
24 কেজি,
24 কেজি 600।
24 কেজি 600, ঠিক আছে, হিসাব রাখ। তার মধ্যে হাঁড়ি ওয়েট হবে বাদ দিয়ে লাগছে। দুবার কাটা হয়েছে, দুবার ওয়েট হারিয়ে বাদ হবে। এ খুলতে হবে, এই কাটাটা কাটায় পচা গিয়ে বল, খুলো না, বল মাছ আরো মাপতে হবে। যা যা গিয়ে বল, বল নাহলে খুলে নিবে, দেখা যাবে করা। হাইট আছে,
তোর হাত
হুম,
সব ছেড়ে দে, সব ছেড়ে দে, জল দেখো।
অনেক জল যাচ্ছে, বুঝতে পারছো? অনেক জল যাচ্ছে।
না জল যাবে না, জল যাবে না। আমার চেম্বার তোমাদের মাছ দিই না, অন্য কারোর এরকম দিই।
নাড়া দাও, দেখো জল পড়বে।
কাতলা আছে, দুটো কাতলা।
পাঁচ নাকি সব দূরে চলে গেল, আর দেখা গেল না।
কাতলা দেখ না পুরো কালো।
ওটা পরিষ্কার জল না,
তোমাকে কি তুলতে হবে?
হ্যাঁ, হাতে তুলে।
আস্তে আমার দিকে কাত করে ঢেলে দাও, কাত করে ঢেলে দাও তুমি।
হ্যালো
চলো
কাট করো, কাট করে ঢেলে দাও।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ,
টাকা এবার হাঁড়ি টাকাও,
হ্যাঁ হ্যাঁ বলো।
কি হয় বলতে পারলে কি মাছের ঝাঁক, মাছের তো ঝাঁক নেই।
উঁচু করো হাঁড়িটা, আস্তে উঁচু করো। হ্যাঁ,
কাট করে দাও, ঢেলে দাও। কতটা যেটা?
19 কেজি 600, 19 কেজি 600।
হ্যাঁ চলে যা ভাই, চলে যা ভাই, চলে যা।
বড় বাইরে গেলে কবে না।